Aí, paquininho. ছিল পাখি রানী, পাখিরাজ তো এখানে ছিলাম তুমি কোথায় ছিলে পাখিরাজ? পাখি রানী, আমি তোমাকে সারা বনজঙ্গল খুঁজে খুঁজে বেরচ্ছি পাখি রানী। তোউজ তোমার দেখা পাচ্ছিলাম না পাখি রানী। তাই তো বলছি তোমার মুখটা তো মলিন কেন পাখি রানী? পাখিরাজ, হ্যাঁ তুমি তো চিলে না আর সাত দিন ধরে যে আমি কোনো কিছু আহার করিনি পাখিরাজ। তাই? হ্যাঁ আমি কি করতে পারি পাখি রানী? পাখিরাজ, এমন করে বলছে কেন? তুমি আমার জন্য তুমি আহার সংগ্রহ করো না পাখিরা এই বসো পাখিরি এই কমল মাঝে কোনো হার নেই এই কোমল মাঝে আমি তোমাকে কি ব্যাপারে হারিয়ে দেব পাখিরি পাখিরাজ হ্যাঁ তুমি তো আমার জন্য চেষ্টা করে দেখতে পারো পাখিরি তুমি বোঝার চেষ্টা করো এই কমল মাছে কোনো হার নেই এই কোমল মাঝে আমি তোমাকে কি ব্যাপারে হারিয়ে দেব পাখিরি পাখিরাজ তুমি যদি আমার জন্য চেষ্টা করো অবশ্যই আহার মিলবে তাই হ্যাঁ ঠিক আছে আমার পাখিনি যখন বলছে আমি চেষ্টা করতে পারি তবে ওই তো পাখিনি ওই তো দেখা যাচ্ছে বিল সেই বিলে গিয়ে দেখি তোমার জন্য আধার সংগ্রহ করতে পারি কি না তাই চলো পাখিনি তুমি কি আমার সাথে যাবে পাখিনি পাখিরা আজ হ্যাঁ আমি দেখো ক্ষুধা তো পাখিনি তবে যা তোমার যেতে হবে আমার পাখিরা যখন বলছে তাহলে তো আমি চেষ্টা করে দেখতে পারি ঠিক আছে পাখিনি তাই চলো পাখিনি তুমি আমার সাথে নাستين আছে যাবে তাই চলো ঠিক আছে তাই চলো বা চা খিণী আদা রে এর লাগিয় aquí no.

আমি তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখি নি হ্যাঁ তুমি আমাকে বাঁচাও একই বলছো পাখি নি ভালোবাসার মানুষটি কখনও খারাপ আদার দিতে পারে পাখিনি আমি তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখি নি আমারও তো বিশ্বাস হয় না আমার পাখিরাজ আমাকে খারাপ কোনো আহাতে দিতে পারে পাখি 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 নি একই বলছো পাখিরি পাখিরি তুমি তো জানো পাখিনি আমি আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখি নি পাখি না তোমাকে ছাড়া দাম বাঁচতে পারবো না পাখি নি তুমি আমাকে বাঁচাও পাখি না পাখি আমি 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 তোমাকে ভালো করব পাখি আমি তোমাকে ভালো করব পাখি নিহিনায়া হা হা آجي <laughs> گلچي <laughs> I'm okay. <laughs> ফেলে তো বাখিরি তোমার অনেকটাই ভালো লাগে পাখিরি খানে হেতে যাহিয়ারে তুমি আদর ফেলে দো পাখিনি তোমার অনেক চাই ভালো লাগতে পাখিনি পাখিরাজ তখন তোমাকে কেমন লাগছে পাখিনি এখন যা আমার খুব ভালো লাগছে পাখিরাজ তাই হ্যাঁ পাখিনি আমার জন্য গয়ে গেছিল পাখিনি তুমি যে সেই শিবের মাথার বনি কেবেলেছিল পাখিনি তুমি তো জানো আমি তোমাকে কতই কি ভালোবাসি পাখিনি পাখিরাজ আমার তো বিশ্বাস হয় না সম্মানিত সুধি তো যা হোক আপনারা যদি একটু বসেন সবচেয়ে ভালো হয় কারণ আপনাদের পাশে অনেক লোক আছে তারা দেখতে পারতেছে না সামনে থেকে যদি একটু বসেন সবচেয়ে ভালো হয় একটু বসেন সবাই একটু বসে পড়েন আসলে কি ভালবাসি বিশ্বাস হয় না কি বলছ পাখি আমি তো বলছি আমি তোমাকে আমার জীবনের চেয়ে বেশি ভালবাসি পাখিরাজ রাজ তুমি যদি আমাকে ভালোবাসো তোমার ভালোবাসা আমাকে বোঝাতে পারবে পাখি ভালোবাসা বাসা প্রমাণিত হবে হ্যাঁ পাখিরাজ ঠিক আছে তোমার যখন বিশ্বাস হচ্ছে না তাহলে আমি তোমার ভালোবাসার প্রমাণ দিব পাখিরি ঠিক আছে হ্যাঁ প্রভুকেরা Oh no!

হচ্ছে না তাই ভীম ছমা হ্যাঁ পাখিরাজ আমি ঠিকই বলছি তুমি ভালোবাসার প্রমাণ চেয়েছো আমি তোমাকে ভালোবাসার প্রমাণ দিয়েছি পাখিদাজ তবে বলছো তুমি ভালোবাসার বিশ্বাস হয়নি তোমাকে তুমি গানে গানে বোঝাও তো পাখিদা ধীবর্ৎ ছমা ঘিরি পাখিরা আমি তোমাকে ভালোবাসার প্রমাণ দিয়েছি তুমি আবার বছ ভালোবাসার প্রমাণ দিতে পাখিদাজ এখন তুমি গানে গানে বোঝাতে হবে আমি জানি ভালোবেসে যে মালাখানি আমি দিয়েছি তুমি সেই মালাখানি আরে জনের গলায় দিতে পারলে আমি জানি তোমাকে যদি ভালোবাসে তো আমি ভালো করে না বুঝতে পারি তাহলে তুমি আমাকে ছেড়ে মঞ্জুবাইয়ের হাত ধরে চলেও যেতে পারো তাই না